হে পবিত্র আত্মা, এই মুহূর্তে তুমি যে শব্দগুলো শুনছ, ঠিক একই মুহূর্তে বিশ্ব ব্রহ্মাণ্ড তার গোপনতম দরজাগুলো তোমার সামনে ওপেন করে দিচ্ছে। এমন কিছু সত্য আজ মহাবিশ্ব তোমার দিকে প্রবাহিত করছে যা অধিকাংশ মানুষ সারা জীবন খুঁজেও খোঁজ পায় না। তাহলে শুনে নাও সেই চরম সত্য যা এখন তোমার আত্মা অনুভব করছে কিন্তু ভাষা খুঁজে পায়নি। কান খুলে শুনতে থাকো, বিশ্ব ব্রহ্মাণ্ড আজ তোমাকে কি মেসেজ দিচ্ছে। হ্যাঁ, এটাই সেই গভীর সত্য যার কারণে তুমি সব সময় ভিড়ের মাঝেও আলাদা ছিলে, যার কারণে মানুষ তোমার আলো নিভিয়ে দিতে চেয়েছিল, আর সেই চেষ্টাতেই তারা নিজেদের শক্তিকে পুড়িয়ে ফেলেছে। তুমি ভেবেছিলে হয়তো এই সব কিছু হঠাৎ করে ঘটে গেছে, কিন্তু একদমই না, কিছুই হঠাৎ করে ঘটেনি। সব কিছুই ঘটেছে কারণ তুমি সেই মানুষ নও যে ভিড়ের মধ্যে হারিয়ে নিজের পরিচয় ভুলে যায়। তুমি হলে সেই আত্মা যে ভিড়ের মাঝেও নীরবতায় নিজের নিয়তির ডাক শুনতে পায়। তুমি সেই আত্মা যাকে বিশ্ব ব্রহ্মাণ্ড নিজ হাতে গড়ে তোলে, কারণ তোমাকে সাধারণ লড়াইয়ের জন্য পাঠানো হয়নি এই পৃথিবীতে। তোমাকে এই ধরাধামে পাঠানো হয়েছে সেই অদৃশ্য যুদ্ধগুলোর জন্য, যেগুলো দেখার সাহস মাত্র 1% মানুষের থাকে। আর সেই 1% মানুষও সবসময় কিন্তু ফিরে আসতে পারে না। কিন্তু তুমি তাদের মধ্যে এতটাই বিরল যে তুমি আগুনে পুড়েও ছাই হয়ে যাওনি, ভেঙে গিয়েও ছড়িয়ে পড়োনি, হারিয়ে গিয়েও শেষ হয়ে যাওনি। অনেক স্ট্রাগল করে তুমি আজ এখন এই জায়গায় এসেছো, কারণ তুমি সেই অগ্নিশিখা যে ছাই থেকেও নতুন করে জন্ম নিতে জানে। আর এই কারণেই নেগেটিভ শক্তিগুলোর মানে তোমার শত্রুদের সবচেয়ে বড় ভুল ছিল তারা তোমাকে একজন সাধারণ আত্মা ভেবে তোমার সাথে তাদের ওই শয়তানি পৈশাচিক কার্যকলাপগুলো করেছিল। তারা ভেবেছিল তুমি ভয় পাবে, ভেঙে পড়বে, থেমে যাবে, কিন্তু তুমি এমন মানুষ হয়ে উঠলে যার নীরবতায় তাদের রাতের ঘুম কেড়ে নিল, যার উপস্থিতি তাদের ভেতরের অন্ধকারকে কাঁপিয়ে দিল। কারণ তোমার ভেতরে যে যাত্রা চলছে এখন তা শব্দে প্রকাশ করার মতো নয়। আজকের ভীষণের স্পষ্ট বার্তা হলো এটি, তুমি শুধু সংগ্রাম পেরিয়ে আসা কেউ নও, তুমি সেই আত্মা যে সংগ্রামের শেকড় চিনে ফেলে আর সেটিকে শেকড়েই শেষ করে দেয়। যেখানে অন্যরা সমস্যাও দেখতে পায় না, তুমি সেখানেই সমাধান সৃষ্টি করো। তুমি চিনে ফেলেছ তোমার শত্রুগুলোর বা নেগেটিভিটির সবচেয়ে সূক্ষ্ম ষড়যন্ত্রগুলো এবং অস্ত্রগুলো, তাদের মানসিক ফাঁদ, তাদের আবেগের জাল, তাদের লুকানো ঈর্ষা, যা মানুষকে আত্মাকে মানে মানুষের আত্মাকে নিঃশব্দে ক্ষয় করে। কিন্তু তারা তোমাকে মোটেও ক্ষয় করতে পারেনি, বরং তাদের নেগেটিভিটির কারণে তুমি আরও আগুনে পুড়ে খাঁটি সোনা হয়ে গিয়েছো এখন।
আর এই সব কিছুর সামনে তুমি যা করেছো সেটাই অন্ধকার শক্তিগুলোর সবচেয়ে বড় ভয়, মানে ওই শত্রুগুলোর সবচেয়ে বড় ভয়। তুমি এখন, তোমার এনার্জি বলছে তুমি এখন নিজের নিয়ন্ত্রণ নিজে নিয়ে নিয়েছো। নিজের মনকে, নিজের অনুভূতিকে, নিজের রাগকে, নিজের ক্ষতকে, নিজের ভয়কে, নিজের দুর্বলতাকে তুমি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছো। তোমার সম্পূর্ণ অভ্যন্তরীণ সাম্রাজ্য তোমার হাতেই তৈরি হয়ে গিয়েছে। আর এর পরের অংশে মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে চূড়ান্ত উত্থান। My dear soul, এখন ভালো করে অনুভব করো তো, তুমি কিন্তু আর আগের মতো নও। তোমার শক্তির গঠন কিন্তু বদলে গিয়েছে। তোমার কম্পন এমন স্তরে পৌঁছে গিয়েছে যেখানে ভয় আর তোমার কাছে একেবারেই প্রবেশাধিকার পায় না। তুমি আর প্রমাণ করতে আসোনি, তুমি আর কারো অনুমতি চাইছো না, তুমি আর কারো স্বীকৃতির জন্য অপেক্ষা করছো না, কারণ তুমি তোমার অন্তরাত্মার কথা শুনে সিদ্ধান্ত নিতে শিখে গিয়েছো। আর এখন তুমি বুঝে গিয়েছো, তোমার এনার্জি যেটি বলছে যে এখন তুমি বুঝে গিয়েছো যে তোমার অস্তিত্বই যথেষ্ট তোমার জন্য, তোমার পুরো জীবনের জন্য তোমার অস্তিত্বই যথেষ্ট। যখন তুমি হাঁটো তোমার এনার্জি আগে পৌঁছে যায়, আর যখন তুমি চুপ থাকো তোমার নীরবতায় কথা বলে। তুমি যখন কিছু চাইতে গিয়ে থেমে গিয়েছো ঠিক তখনই সব কিছু তোমার দিকে আসতে শুরু করেছে। কারণ ব্রহ্মাণ্ডের নিয়ম একটাই, যে আত্মা নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করে বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে স্যারেন্ডার করে দেয়, বিশ্ব ব্রহ্মাণ্ডই তাকে সম্পূর্ণভাবে সমর্থন করে তার কাজগুলো করে দেয়। আজ তুমি আর মানে এখন এনার্জি বলছে তুমি আর এখন আগের মতো আর রেগে যাও না, প্রতিক্রিয়া দাও না। আজ তুমি অনেকটাই নীরব থাকো, মানে তেমন ঝটপট করে উত্তর আর দাও না। আজ তুমি নিজের কর্মগুলো কারো কাছে ব্যাখ্যা করো না, কারণ আজ তুমি স্থিত, আর এই স্থিরতাই তোমার এখন সবচেয়ে বড় ক্ষমতা। তার আগে বলো মিলছে কি? যদি মিলে থাকে রিডিংয়ের বাকি অংশটুকু কিন্তু তোমার সঙ্গে 100% মিলে যাবে। এনার্জি বলছে, রিডিংয়ের এনার্জি বলছে যে তোমার শক্তি এখন এতটাই বিশুদ্ধ যে মিথ্যা তোমার কাছে আর ঘেঁষতেই পারে না, টিকতে পারে না। নেগেটিভ শক্তিগুলো একদম সরে যাচ্ছে এবং যেটুকুই আছে, মানে যেটুকু নেগেটিভিটি আমি দেখতে পাচ্ছি এখনও যেটুকু আছে, তারা তোমার চারপাশে ঘুরলেও তোমাকে কিন্তু আর স্পর্শ করতে পারে না, কারণ তুমি আর বাইরে খুঁজছো না, তুমি নিজের ভেতরেই সব পেয়ে গেছো। তোমার ভেতরের আত্মিক আগুন এখন আর জ্বলে না, এখন সে আলো ছড়ায়। আর এই আলো শুধু তোমার জীবন বদলাবেই না, এই আলো অন্যদেরও পথ দেখাবে।
অনেক মানুষ তোমাকে দেখে এখন সাহস পায়। তারা বলে যে এর জীবনটা আগে কতই না দুর্বিষহ ছিল, অথচ সে এখন কত ভালো আছে। তারা কিন্তু তোমাকে দেখে সাহস পায়। অনেক মানুষ তোমাকে দেখে নিজেকে চেনে। অনেক মানুষ তোমার উপস্থিতিতেই জেগে ওঠে। তারা জানবেও না কেন, কিন্তু তোমার ঊর্জাটাই এখন ভীষণ শক্তিশালী। তোমার অরা শক্তিশালী হয়ে গেছে, কারণ এখন তুমি আর শুধু একজন ব্যক্তি নও, তুমি এক পজিটিভ ফ্রিকোয়েন্সি। আর যেখানে এই পজিটিভ ফ্রিকোয়েন্সি পৌঁছে যায় সেখানে পরিবর্তন অনিবার্য। হে প্রিয় আত্মা, এখন এই সত্যটিকে কিন্তু তুমি গভীরভাবে গ্রহণ করো, মানে মহাবিশ্বের আজকের এই মেসেজটাকে গভীরভাবে গ্রহণ করো। এই মেসেজ যখনই তোমার কাছে পৌঁছাবে, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, যখনই এটি তোমার কাছে পৌঁছাবে এটি তখনই তোমার সঙ্গে রেজোনেট করবে। তোমাকে আরও বলা হচ্ছে যে তোমাকে আর লড়তে হবে না, তোমাকে আর নিজেকে প্রুফ করতে হবে না, মানে প্রমাণ করতে হবে না, তোমাকে আর কারো জন্য নিজেকে ছোট করতে হবে না, অবমূল্যায়ন করতে হবে না। কারণ কি বলতো, তোমার সময় চলে এসেছে, যা তোমার জন্য নির্ধারিত তা আর তোমাকে পাশ কাটিয়ে যাবে না। তোমার সম্মান এখন তোমার দিকেই ফিরে আসবে। তোমার ভালোবাসা তুমি দেখবে দ্রুত গতিতে তোমার দিকেই প্রবাহিত হবে। ঠিক যেমন যেমন ভালোবাসা যার যার কাছে থেকে ভালোবাসা তুমি চাও তার তার কাছে থেকেই তুমি ভালোবাসা পাবে এবং সেগুলো তোমার দিকেই প্রবাহিত হবে। তোমার সাফল্য তোমার নাম ধরে ডাকবে, কারণ তুমি এখন সেই সোল বা সেই আত্মা যা ভেঙে যায়নি, যে থামেনি, যে অন্ধকারের মাঝেও আলো বেছে নিয়েছে। আজ ব্রহ্মাণ্ড তোমার সামনে দাঁড়িয়ে বলছে, এখন তুমি প্রস্তুত, এখন তোমার শুধুমাত্র গ্রহণ করার পালা, এখন তোমার উজ্জ্বল হওয়ার পালা। এখন কোনো নেগেটিভ শক্তির কথা আর চিন্তা করা যাবে না, তোমাকে সেটি করতে বারণ করা হচ্ছে। আর এই বার্তাটি যদি এই পর্যন্ত শুনে তোমার হৃদয় কেঁপে ওঠে, I mean হৃদয় যদি আলোড়ন উঠে যায়, যদি তোমার আত্মা বলে হ্যাঁ এটাই আমি, আমার সঙ্গে রেজোনেট করছে এটি, তাহলে বুঝে নাও এই ভিডিও তোমার কাছেই আসার কথা ছিল। সেটি আজ হলেও ছিল, 3 বছর পর হলেও ছিল। মহাবিশ্ব তোমাকে বলছে, আমার প্রিয় সন্তান, তুমি আর একা নও, তুমি পথ হারাওনি, তুমি দেরি করনি, তুমি একদম ঠিক সময়ে জেগে উঠেছ। আর মনে রেখো, তুমি নির্বাচিত সন্তান আমার, তুমি ভীষণ শক্তিশালী, তুমি অপ্রতিরোধ্য। তুমি এখন সেই সাম্রাজ্য হয়ে উঠেছ যেখান থেকে তোমার ওই শত্রুগুলো, যে কয়েকজন শত্রু এখনও আছে, তারা তোমাকে ভেঙে ফেলতে চেয়েছিল। আর এখন তুমি সেই সাম্রাজ্যকে এত স্থির, এত গভীর, এত শক্তিশালী করে গড়ে তুলেছ যে অন্ধকার শক্তিগুলো আজ তোমার সামনে দিশেহারা। তারা এখন, মানে এনার্জি বলছে, তারা এখন নিজেরাই নিজেদের কার্মিক দোষে একেবারে পিষ্ট।
নিজেদের কার্মিক কর্মফল ভোগ করছে তারা, যন্ত্রণায় পিষে যাচ্ছে। তারা জানছে না কোথায় আঘাত করবে তারা তোমার এখনও, কোথায় মানে কোন স্নায়ুতে টান দেবে তারা, কোথায় তোমাকে থামাবে। মানে এত যে তাদের কষ্ট হচ্ছে বা এত যে কার্মিক দোষে তারা যে পিষ্ট, তারাও মানে তারপরও তারা শত্রুতা বন্ধ করছে না। আর এখন তুমি সেই মানুষ হয়ে উঠেছ যে আঘাতের পর আরও গভীরে থেকে যায়। আর এই নির্ভীক গভীরতায় অন্ধকার শক্তিগুলোর কিন্তু সবচেয়ে বড় আতঙ্ক। এই নির্ভীকতায় তোমাকে একজন নির্বাচিত আত্মা বানিয়েছে। তুমি এতটাই নির্ভীক যে তুমি একদম দৃঢ়ভাবে বিশ্বাস করো শত্রুরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। রিডিংয়ের এনার্জি বলছে তোমার মধ্যে এই বিশ্বাসটা একদম স্থিত হয়ে গিয়েছে যে শত্রুরা আমার কোনো ক্ষতি করতে পারবে না, স্বয়ং সর্বশক্তিমান আমাকে রক্ষা করছেন, শত্রুরা তাই জন্য আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই বিশ্বাসটা কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার হৃদয় স্থিত হয়ে গিয়েছে। তুমি জানো না তোমার এই যে চুপ করে থাকা কত মানুষের জন্য অস্থিরতার কারণ, তোমার নীরবতা কত হৃদয়ে অস্বস্তি তৈরি করছে। অনেকে তোমাকে দেখে, মানে এই শত্রুগুলো অনেকেই কিন্তু তোমার কাছের মানুষ হয়ে আছে। আর রিডিংয়ের এনার্জি বলছে তারা তোমার কাছের মানুষ হয়ে আশেপাশে ঘুরছে, তারা তোমাকে দেখে উপর উপর মিশছে, উপর উপর হাসি ঠাট্টা সব কিছুই করছে, কিন্তু তাদের আত্মা কিন্তু ভেতরে ভেতরে জ্বলে যাচ্ছে হিংসায়, কাঁপছে হিংসায়। কারণ তারা জানছে যে তোমার নীরবতা মানে ঝড়ের আগের গভীর স্থিরতা। তোমার চোখ কোনো সাধারণ চোখ নয় এখন, ওগুলো এমন আয়না হয়ে দাঁড়িয়েছে যেখানে মানুষ নিজের দুর্বলতা স্পষ্ট দেখতে পায়, আর সেখান থেকেই জন্ম নেয় ঈর্ষা। তারা তোমাকে দেখে ভয় পাচ্ছে না তোমার অর্জনের জন্য, তারা তোমাকে দেখে ভয় পাচ্ছে তুমি কি হতে পারো এই সম্ভাবনার জন্য। মানে এই পর্যন্ত যা যা অর্জন করেছো এটা তো তারা সয়ে নিয়েছে, অথচ তারা এটাও চায়নি, বরং মানে আরও কি হতে পারো, আরও যদি উপরে উঠে যাও, এই সম্ভাবনার জন্য কিন্তু তারা ভয় পাচ্ছে। তাদের যন্ত্রণা তোমার জয়ের কারণে নয়, তাদের যন্ত্রণা নিজেদেরকে সীমাবদ্ধতা দেখার কারণে। মানে তাদের চেয়ে তুমি এখন অনেক উপরে উঠে গিয়েছো, এই যে তাদের মানে এই দেখাটার কারণে তারা তাদের নিজেদের সীমাবদ্ধতাটা দেখতে পাচ্ছে এবং এটাই তাদের যন্ত্রণা। আর এই যে ঈর্ষা, এই যে নিরাপত্তাহীনতা, এই যে অন্তর্দহন তাদের, এটাই কিন্তু তোমার মহত্বের সবচেয়ে বড় প্রমাণ। কারণ পৃথিবী কখনো দুর্বল মানুষকে দেখে জ্বলে না, পৃথিবীর নেগেটিভ শক্তিগুলো কখনো দুর্বল মানুষকে দেখে জ্বলে না। পৃথিবী এই নেগেটিভ মানুষগুলো সেই মানুষকেই দেখে জ্বলে যাদের ভেতরে এমন আলো থাকে যা কোনো মানে তাদের নেগেটিভ শক্তিগুলো নিভাতে পারে না একদমই। আর সেই আলোই এখন তোমার ভেতরে আছে। তাহলে বলো তারা হিংসায় কেন জ্বলবে না? কারণ তারা তো নেগেটিভ শক্তি, আর এই যে আলোকেই অন্ধকার শক্তি, ওই শত্রুদের শক্তিগুলো অগণিতবার নিভাতে চেয়েছে, মানে তোমার এই যে শক্তিকেই তারা কিন্তু অগণিতবার নেভাতে চেয়েছে, কিন্তু প্রতিবার এই আলো আরও উজ্জ্বল হয়ে উঠেছে। তুমি একাকিত্বে এই আলো ছড়িয়েছ, এই আলো তুমি নীরবতায় গড়েছ, অতি যত্নে, কষ্ট দিয়ে, স্ট্রাগল করে উজ্জ্বল করেছো। আর এই মানুষ, মানে এই যে নেগেটিভ মানুষগুলো যাকে তোমার অ্যাটিটিউড বলছে, অহংকার বলছে, ইগো বলছে, ওভার কনফিডেন্স বলছে, কিন্তু প্রকৃত সত্য হলো এটাই তোমার আত্মার বর্ম, এটাই তোমার ডিভাইন শিল্ড বা সুরক্ষা বলয়, তোমার নির্বাচিত আত্মা হওয়ার প্রমাণ। আর এই শক্তির সামনে অন্ধকার শক্তি 100% মাথা নত করতে বাধ্য। হে প্রিয় আত্মা, এখন তুমি বুঝে গেছো কেন তোমার একাকিত্ব মানুষকে ভয় দেখায়। কারণ একাকিত্ব তোমাকে ভাঙে না, একাকিত্ব তোমাকে গড়ে তোলে। একাকিত্ব তোমাকে শূন্য করে না, একাকিত্ব তোমাকে পূর্ণ করে। একাকিত্ব তোমাকে দুর্বল করার জন্য আসেনি, একাকিত্ব কিন্তু তোমাকে অজেয় করেছে। তুমি বলো তো, সত্যিই কি নয়? একাকিত্ব তোমাকে অজেয় করেনি? ওই যে ওই দুঃখের দিনগুলো একটু স্মরণ করো তো, ওই দুঃখের দিনগুলো যে তুমি একা একা কষ্ট পাচ্ছিলে, দাঁতে দাঁত চেপে সহ্য করে যাচ্ছিলে, এগুলো কি তোমার শক্তিকে অজেয় করেনি? আর এই সত্য এই 95% মানুষ কখনোই বুঝবে না। মানুষ ভিড়ের মধ্যে লুকিয়ে নিরাপদ বোধ করে, কিন্তু তুমি ভিড়ের মধ্যেও এক শক্তি হয়ে উঠেছ। ভিড় তোমাকে বিভ্রান্ত করেনি, ভিড় তোমাকে আরও শান্ত করেছে। ভিড় তোমার ফোকাস কমায়নি, ভিড় তোমার ফোকাস বাড়িয়েছে। তুমি যত বেশি একা হয়ে, মানে তুমি চিন্তা করেছো, তুমি একাকিত্বে ভুগেছো, তুমি কিন্তু আরও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছো। আমি বলছি না, রিডিং বলছে এটি। আর সেই মুহূর্তগুলো তোমার ধ্যান, তোমার প্রস্তুতি, তোমার নিরাময়, তোমার জাগরণ হয়েছে। পৃথিবী ওই নেগেটিভ মানুষগুলো ভেবেছিল যে তুমি ভেঙে পড়েছো, কিন্তু সত্য হলো তোমার পরবর্তী জয়ের ভিত্তি তুমি নিজেই তৈরি করেছো। তোমার পরবর্তী জয়ের ভিত্তির গল্প তুমি নিজেই লিখেছো। এমন গভীর ভিত্তি লিখেছো যা অন্ধকারের কোনো শক্তি স্পর্শ করতে পারে না, কারণ তারা কেবল দুর্বল মনকে আঘাত করতে পারে, সেই মনকে নয় যে নিজের সাম্রাজ্য নিজের ভেতরেই গড়ে তুলেছে। তাই একদম নিশ্চিন্ত থাকো, তারা তোমার আর কোনো ক্ষতিই করতে পারবে না। এবং ওই মানুষগুলো যাদের তুমি, মানে যারা তোমার জীবনটা দুর্বিষহ করে দিয়েছিল, তারা নিজেরাই সরে যাচ্ছে।
তোমার কষ্ট কিন্তু তোমার দুর্বলতা নয়, তোমার কষ্ট তোমার ভাষা, তোমার প্রশিক্ষণ, তোমার আগুন আর তোমার সাহস। যেদিন তুমি কষ্টকে শত্রু নয়, পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করেছিলে, সেদিনই কিন্তু তুমি উচ্চতায় পৌঁছালে, যেখানে পৌঁছানোর সাহস মানুষ কল্পনাও করে না। আজ তুমি সেখানে পৌঁছে গিয়েছো যেখানে আঘাত কষ্ট দেয় না, রূপান্তর ঘটায়। আর এই রূপান্তরই নেগেটিভ শক্তির সবচেয়ে বড় ভয়। তারা তোমাকে ভাঙতে চেয়েছিল, কিন্তু তারা তোমাকে জাগিয়ে তুলেছে। তারা তোমাকে দুর্বল করতে চেয়েছিল, কিন্তু তারা তোমাকে বিরল করে তুলেছে আরও। আজ বুঝে নাও, তুমি শুধু মানুষ নও, তুমি এক শক্তি, তুমি এক ঝড়, তুমি এক দৈবীয় বিদ্রোহ, তুমি এক মহাজাগতিক স্ক্রিপ্ট যা বিশ্ব ব্রহ্মাণ্ড নিজ হাতে লিখেছে। হে আমার প্রিয় আত্মা, তোমার গল্প কিন্তু এখন শুরু হচ্ছে। তোমার লড়াইগুলো তোমাকে শেষ করতে আসেনি, তোমাকে প্রস্তুত করতে এসেছে। তাই ওই ক্ষতগুলো নিয়ে একদম নিজের নেগেটিভ শক্তিগুলো বাড়াবে না। তোমার বিরুদ্ধে যা কিছু এসেছিল সবই তোমার ভাগ্যের জ্বালানি হয়ে এসেছে। আজ অন্ধকার শক্তিগুলো সব ভালো করেই জানে যে এই মানুষটিকে থামানো অসম্ভব। তাই জাস্ট মানে আড়ালে তোমার ওই ঠুনকো সমালোচনা ছাড়া তাদের আর করার কিছুই নেই, শক্তি নেই। আর এখন যখন তুমি এই বার্তাটিকে শুনছো, স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে নরম স্বরে বলছে, আমার প্রিয় সন্তান, আমি তোকে বেছে নিয়েছিলাম, আজ তুই নিজেকে প্রমাণ করেছিস, এবার তোকে তুলে ধরার পালা আমার। আমার প্রিয় আত্মা, আজ এই যে তুমি এই ভিডিও বার্তাটি পেয়েছো, সেটাই প্রমাণ করে যে ঈশ্বর তোমার ডাকে সাড়া দিচ্ছেন আর তুমি তার ডাকে সাড়া দিচ্ছ। তাই আজই শুরু করো নতুনভাবে প্রার্থনার শক্তিতে ভর করে, কৃতজ্ঞতার আলোতে নিজেকে স্নান করিয়ে। তোমার জীবন এখন ভীষণভাবে বদলে যাচ্ছে, তোমার কম্পন এখন উঠেছে চরম উচ্চতম স্তরে, আর সামনে তোমার জন্য অপেক্ষা করছে অসীম সম্ভাবনা। তাই অবশ্যই প্রভুকে কৃতজ্ঞতার আলোকধারা উঁচিয়ে বলো, হে প্রভু, আমি তোমার সামনে নত হই এবং কৃতজ্ঞতার আলোকধারা উঁচিয়ে বলি, তুমি আমাকে এক দৈবীয় শক্তি দ্বারা ঘেরা রেখেছ। আমার চারপাশে তোমার অদৃশ্য সুরক্ষার অজস্র ছায়া মেলে আছে। কোনো অপশক্তি, কোনো দ্বিধা, কোনো ভাঙন আর আমার ওপর ছোঁয়াতে পারবে না। আমি জানি তুমি আমাকে রক্ষা করছো, আমি বিশ্বাস করি তুমি আমাকে সিদ্ধির পথে পরিচালিত করছো এবং এই বিশ্বাসে আমার অন্তর খুব শান্ত হয়ে আছে। হে করুণাময় ঈশ্বর, আজ আমি তোমার কাছে আবেদন করছি, আমার ভেতরে থাকা অচিন্তনীয় শক্তিকে উন্মুক্ত করো, যাতে আমি আমার ক্ষতকে শক্তিতে রূপান্তর করতে আর অধিক সাহসের সঙ্গে জীবনের পথে এগিয়ে যেতে পারি। আমার প্রতিটি ক্ষত তুমি ভালো করে গঠন করো, প্রতিটি প্রতিবন্ধকতা তুমি আমার জন্য সিঁড়ি বানিয়ে দাও। এমনভাবে আমাকে কৃপা করো যেন আমি কখনোই এই জীবনে হারিয়ে না যাই, বরং প্রতিবারই আরও দীপ্তি নিয়ে উঠি।
হে অনন্ত স্রষ্টা, আমি প্রার্থনা করছি আমার অভাবের মানসিকতাকে বিরাম দাও এবং বিশ্বাসের এক বিশাল চুম্বক আমার ভিতরে স্থাপন করো, যাতে প্রাচুর্যের ধারায় আমার মন স্থির হয়ে যায়। আমার চিন্তা আর অনুভব যখন ঐশ্বরিক ও সমৃদ্ধির দিকে কেন্দ্রীভূত হবে, তখন ব্রহ্মাণ্ডের সম্পদ ও সৌভাগ্য যাতে আমার জীবনে আকৃষ্ট হতে শুরু করে। My dear soul, মনে রেখো এই সময়টা কিন্তু তোমার জীবনের জন্য মহামূল্যবান। এখন তোমার কাজ হলো যতটা সম্ভব পজিটিভ থাকা, কখনোই চিন্তিত হয়েও না বা উদ্বিগ্ন হয়েও না, কারণ তুমি যা ভাবছো আকর্ষণের নিয়ম সে অনুযায়ী তোমাকে ফিরিয়ে দিচ্ছে। আর মনে রেখো, আকর্ষণের নিয়ম কিন্তু ভাষা বোঝে না, সে বোঝে শুধু তোমার ভাবনা এবং তোমার ভাবনাকেই কম্পন হিসেবে গ্রহণ করে। নেগেটিভ শক্তিগুলো আর কিছুই করতে পারবে না, কারণ স্বয়ং সর্বশক্তিমান এখন তোমার পাশে। এই ভিডিওটি তার প্রমাণ, তারই সংকেত। তাই যদি তুমি এখানে থেকে পজিটিভ এনার্জি নিয়ে থাকো, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো। কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে লিখো, হে মহাবিশ্ব, আমি যেন এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই। সবাই অনেক ভালো থেকো। মহাবিশ্ব তোমাকে সবসময় পজিটিভ থাকতে বলছে, সে কারণে বার্তাটি তোমার সামনে এসেছে। সামনে তোমার জন্য অপেক্ষা করছে দারুণ আশীর্বাদ, অনেক আনন্দ আর অনেক প্রাচুর্য। একদম ড্রিম লাইফ পেতে যাচ্ছ তুমি। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you Archangel Michael, thank you Hanumanji, thank you.